আমার মতো নারী জানি পৃথিবীতে কেউ না হয়। পাঁচটা বাচ্চা নিয়ে কানতেও পারি না, চিৎকারও পারতে পারি না। এই যে আপনাদের সাথে কথা বলতাছি, আমার অনেক কষ্ট হইতাছে যে কেন আমার স্বামী থাকতে আজকে মানুষের থেকে সহযোগিতা চাই কেন চাই না? ছেলেরা পারে, ছেলেরা যা খুশি তা করতে পারে, মেয়েরা পারে না। আমরা মেয়ে হয়েছে দিকে এই এটা কি আমাদের কাছে একটা ই আল্লাহর কাছে যে আমার মেয়ে বাচ্চা হয়েছে দেখে বাচ্চা ফালাইছে উনি যাইব গা, আর কোনো বাচ্চাদের কোনো ভরণ পোষণ করবে না, খাওয়াবে না, দেখ দেখবে না, ঘর ভাড়া দিবে না, তাহলে একটা নারীরা কিভাবে পারা যায় বলেন? আপনি তো কোনো মা সন্তান, কোনো মায় আপনারা দুনিয়াতে আনছে, আমারও কোনো মায় আনছে, আমার মারে আমার দশটা টাকা দিতে পারি না, আমার নিজের সংসার চলে না, আমার মারে কিভাবে দেব? আমার মায়ও বুড়া মানুষ।
কখনো কি ভেবেছিলেন যে আপনার জীবনটা তছনছ হয়ে যাবে?
না, কখনো ভাবি নেই, কখনোই ভাবি নেই, ভাবার সম্ভব হয় নাই।
আপনার স্বামী কোথায়?
ফালাইছিয়া গেছে গা
কতদিন আগে বাবা?
আজকে আট মাস।
সংসার কিভাবে চলছে তাহলে?
আমার উপরেই এই এই যে সেলাই কাজও করি, আবার রিক্সাও চালাই, এই দুটোটাই করি বাচ্চাদের জন্য।
ছেলে মেয়ে কয়টা?
আমার চার ছেলে এক মেয়ে।
হ্যাঁ, বিয়ে শাদী কি একটাও দিয়েছিলেন?
না না, সবই ছোট। বড় পোলার বয়স চোদ্দ বছর চলে, মাদ্রাসায় পড়ে,
এই যে এত মানুষের যে বহন করা অনেক কঠিন কাজ।
আঞ্জুমানে। অবশ্যই অনেক অনেক কঠিন, একটা মেয়ের পক্ষে একটা সম্ভব।